মেরুদণ্ডকে সুস্থ, নমনীয় এবং শক্তিশালী রাখার জন্য আমরা একটি ব্যায়াম করব।
বুকের উপরে ভর দিয়ে শুয়ে পড়ব। এবার দুই হাত শরীরের দুই পাশে থাকবে। প্রথমে ডান পা উপরে উঠাবো, কিছুক্ষণ সময় এভাবে ধরে রাখবো। হাঁটু সোজা রাখার চেষ্টা করব। ডান পা নামবে, এবার বাম পা উঠাবো। একইভাবে বাম পাও সোজা রাখার চেষ্টা করব। বাম পা নামবে। এবার দুই পা একসাথে ওঠানোর চেষ্টা করব। এবার দুই হাত সামনে চলে আসবে, কপাল হাতের সাথে রাখবো। এখানে কিছুক্ষণ রিল্যাক্স করব।